এমন সময় হঠাৎ বাতাসে কিসের যেন একটা আলোর ঝলকানি হয় আর লিপস্টিক থেকে মিষ্টি একটি কণ্ঠ শোনা যায়, আমি এক জাদুর লিপস্টিক, আমাকে যে ব্যবহার করবে সে নিজের ভাগ্য বদলাতে পারবে। তাই তোমরা তোমাদের মতো করে সৎভাবে আমাকে ব্যবহার করতে পারো। কল্পনা ও ঝিনুক চমকে ওঠে। তারা জানে না এই লিপস্টিক তাদের জীবনে কি পরিবর্তন আনতে চলছে। ঝিনুক মজা করে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে বলে, আমি যদি ধনী হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। আমাদের আর এরকমভাবে দুঃখ কষ্টের দিন কাটাতেই হতো না, আমরা চিরসুখী হয়ে যেতাম। সঙ্গে সঙ্গে ঝিনুকের গায়ে ঝলমলে পোশাক এসে পড়ে আর সে রাজকন্যার মতো দেখতে হয়ে যায়। তার মাথায় একটা সুন্দর সোনার মুকুটও থাকে, যার মূল্য প্রায় কোটি টাকার মতো। ওরে, সত্যি সত্যি তো ধনী হয়ে গেল! এটা কিভাবে সম্ভব? মুখ থেকে বের হয়ে যাওয়ার আগেই ইচ্ছে পূরণ হয়ে গেল।